দেখা তো মনে হইতাছে তারা বাইরে, তার মানে তারা রেস্টুরেন্টে, একেই তো বাইরে, তার উপরে আবার রান্না বান্না। দেখছো বেডির কপাল দেখছো, জামাই ঘরে বসেও রান্না কইরা খাওয়ায়, আবার কি সুন্দর বাইরে নিয়েও রান্না কইরা খাওয়ায়। কিছু মানুষের কমেন্ট গুলো এরকম দেখলে কিন্তু একবারে মন প্রাণ জুড়ে যায়। আপনারা আমার এত ভালোবাসা কিভাবে দেন বলেন তো? যাই হোক, চলেন এবার ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আরো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। তো সবার তো এতদিনে মনে হয় শীতের কেনাকাটা শেষ, যদিও আমি গেছিলাম শীতের কেনাকাটা করতে, কিন্তু আমাদের মেয়েদের মন ভাই এদিক ওদিক চোখ না গেলে হয়ই না, কারণ আমরা কিনতে যাই একটা আর কিনে নিয়ে এসে আরেকটা। তারপর দেখবেন সারা বাজার ঘুরতে ঘুরতে যেটা কিনতে গেছি সেটাই না নিয়ে বাসায় চলে আসি। আমি জানি না আমার মতো কি আপনাদের কারো এরকম হয় কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাই যাবেন। তবে গেছিলাম কিন্তু শীতের জামা কাপড় কিনতে, এইটা শিওর, কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন শীতের কোনো কিছুই না কিনা অন্য অন্য জিনিসপত্র যা যা দরকার ছিল সেইগুলো কিনা বাসায় চলে আসছি। তাও আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তবে একটা জিনিস কিন্তু এখন দোকানে গিয়ে ভালো লাগে, যদি ভিডিও করার কথা বলি, তারা কত সুন্দর ভাইয়ারা আর কি ভিডিও করার জন্য পোস্ট দিতেছে বা সুন্দর করে জিনিসপত্রগুলো দেখাইতেছে, এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আবার অনেক অনেক জায়গায় এরকমও দেখবেন ভিডিও কথা শুনলে তারা দূরে সরে থাকে, বলে এই এই ভিডিও করতেছে, সর সর সর, তারা ভিডিও করে। অনেক দোকানে তো বলে যে এখানে ভিডিও করা অ্যালাউই না, জানি না তারা এমন কেন করে, বুঝি না। অনেকে তো দেখবেন লাখ লাখ টাকা দিয়ে প্রমোশন করে, সেটা তাদের ভালো লাগে, আর আমরা ভিডিও করে আনি এটা তাদের কোনো মতেই ভালো লাগে না। কেন যে তারা এরকম করে আল্লাহ ভালো জানে আর তারা ভালো জানে। যাই হোক, তাদের নিয়ে আমার কোনো কিছুই বলার নাই। আমি এখন চৌরাস্তা গেলেই এই ফুলের দোকানে না গেলে মনে হয় আমার একদমই ভালো লাগে না। আর এই দোকানের ভাইয়াগুলো কিন্তু অনেক বেশি ভালো, যার কারণেই কিন্তু বারবার যায়। বলে না ব্যবহারে বংশের পরিচয়, ওরকম এই দোকানে গেলে কিন্তু আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এইবার আসেন শীতের মার্কেটের ব্যাপারে, কারণ শীতের মার্কেট বা শীতের কেনাকাটা বলতে শুধু মেয়ের কেস জোড়াই ছিল, আর যা যা শীতের জিনিস ছিল তা কিন্তু কোনো কিছুই কেনা হয় না। তারপর মেয়ের কেস কিনা সুন্দর মতো রেস্টুরেন্টে গেছি গিয়া, কারণ ততক্ষণে কিন্তু অনেকটা বেশি রাত হয়ে গেছিল। আর এই যে দেখেন আমার মেয়েটা, সবাই একটু মাশাআল্লাহ বইলা দিবেন, সে জুতা পায়ে দিয়ে হাইটা দেখতেছে, তার পায়ে কিন্তু একদম সম্পূর্ণ ঠিক আছে কিনা। যাই হোক, সচরাচর কিন্তু সে একদম এই ক্যামেরার সামনে আসতে চায় না, লুকাই লুকাই একটুখানি ভিডিও করে নিছিলাম। আর এই তো সবাই একটু মাশাআল্লাহ বইলা দিবেন আর দোয়া করবেন কিন্তু আমার মেয়ের জন্য। যাই হোক, ওখান থেকে জুতা কেনা শেষ করে কিন্তু আমরা চলে যাই রেস্টুরেন্টে, কারণ আমরা মেয়েরা অনেকটা টাইম ঘুরতে পারি, ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেছে। ততক্ষণে ভাবলাম বাড়িতে যে রান্না বান্না না করে এখানেই খেয়ে যাই। আর এখানের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, তবে সুন্দর থাকলে আমার কেন জানি এখানে যাওয়ার ভাগ্যটা অতটা ভালো না। ভাগ্য ভালো না এই কথা বলতেছি এই কারণে, যেহেতু রেস্টুরেন্টের নাম কাচ্চি বোস, তবে তো কাচ্চি থাকবে মাস্ট। আমি দুই দিন গেছি, দুই দিন এই কাচ্চি পাই নাই, তবে আজকেও কিন্তু কাচ্চি পাইছি এরকম কোনো বিষয় না, আজকেও পাই না। তবে ভাইয়ারা কিন্তু অন্য একটা জিনিস অফার করছে যে এইটা খাইয়া দেখেন কাচ্চির থেকে আরো বেশি মজা লাগবে। তো আমার মেয়ে বলতেছে আম্মু এখানে কি তুমি রান্না করবা, চুলা কেন দিয়া গেছে? তবে এখানে যেও কিন্তু আরো একটা জ্বালা হয়ে গেছে, আমার এই চুলার জিনিসটা অনেক বেশি পছন্দ হয়ে গেছে, এখন আমার জামাইরে সুন্দর মতো বলছি এই চুলাটা কিন্তু আমারে কিনা দিতে হইবে। সে বলতেছে তোমারে খাইতে নিয়ে আসছি, কোনো কিছু কেনানোর জন্য নিয়ে আসি নাই। আর এই যে দেখেন রান্নার পোস্ট দিতেছে, ওই যে শুরুতেই বললাম না, এই রিলস আপলোড করার পর অনেকে বলছে ভাগ্য কত ভালো, জামাই ঘরে বসেও রান্না কইরা খাওয়ায়, আবার বাইরে বাইরে যেও রান্না কইরা খাওয়ায়। তাদেরকে আর কি বলবো, মন থেকে কিছু বলার নাই। শুভকামনা রইল আপনাদের জন্য। আর এই যে দেখেন বিষয়টা কিন্তু অনেক ভালো, তাই না? একবারে চোখের সামনে সুন্দর মতো শীতের দিনে গরম গরম খাবার। এই তো ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।